আছে না নাই? সূরা বাকারা কোরআন কারীমের সর্ববৃহৎ সূরা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কয়টি কোয়ালিটি হতে হবে, মাত্র 5টা আয়াতের মধ্যে, আপনার 4টা আয়াতের মধ্যে আল্লাহ পাক গুণাবলী বর্ণনা করেছেন, একটা আয়াতে ফলাফল বর্ণনা করেছেন। কাফের কারা, তাদের দুইটা আয়াতে আল্লাহ পাক তাদের পরিচয় তুলে ধরেছেন। আর মুনাফিকদের আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 2 রুকু 20টা আয়াত, এত লম্বা আলোচনা আল্লাহ মুনাফিকদের সম্পর্কে করেছেন। তার কারণ হলো, মুনাফিক দেখতে তোমাদের মতো, মুনাফিক দেখতে মুসলমানদের মতো, মুনাফিক দেখতে নামাজি, রোজাদার হবে, দিনদার হবে। অনেক ক্ষেত্রে মুনাফিক আলেমদের মধ্যেও থাকবে। তাদেরকে শনাক্ত না করতে পারলে তোমাদের কপালে দুর্ভোগ রয়েছে। এই জন্য আল্লাহ পাক সবিস্তারে মুনাফিকদের পরিচয়গুলো কোরআনুল কারীমের একেবারে প্রথমেই তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ পাক বলেন, মানুষদের মধ্যে কিছু মানুষ এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, কশিন কালেও তারা মুমিন নয়। তারা বলবে ঈমান এনেছি আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি। আল্লাহ পাক বলেন, অথচ তারা মুমিন নয়, অথচ তারা মুমিন নয়। তারা কেমন? ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহ পাক বলেন, তারা আল্লাহকে ধোঁকা দেয়। কাকে ধোঁকা দেয়? ওয়াল্লাযীনা আমানু, এবং যারা মুমিন তাদেরকে ধোঁকা দেয়। আল্লাহকে ধোঁকা দেয়, মুমিনদেরকে ধোঁকা দেয়। মনে করে আমরা বড় চালাক, আমরা বড় স্মার্ট, আমরা বড় চতুর, আমরা বড় চৌকস, আমাদের চালাকি কেউ বুঝবে না, আমাদেরকে কেউ ধরতে পারবে না, আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে ধোঁকা দেয়, মুমিনদেরকে ধোঁকা দেয়, মনে করে আমরা বড় চালাক হয়ে গেছি, আমরা মুমিনদেরকে দাবিয়ে রেখেছি, ইসলামকে আমরা সমুন্নত হতে দিব না। আল্লাহ পাক বলে, না না, তোমরা আল্লাহকে ধোঁকা দাওনি, তোমরা মুমিন তাদেরকে ধোকা দাওনি, তোমরা নিজেরাই ধোকায় পড়ে গেছো, তোমরা বুঝতে পারছো না, তোমরা নিজেরাই ধোকা খাচ্ছ, যে অপরাধ করছো তোমরা নিজেরাই ধোকার মধ্যে পড়ছো। আজকে গোটা বাংলাদেশ যে মানুষটার জন্য কাঁদছে, গোটা পৃথিবী যার জন্য অশ্রুসিক্ত হয়েছে, তিনি মাত্র 32 বছরের একটা যুবক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, সকলে বলেন রহমতুল্লাহ আলাইহি। আজকে এই মানুষটার জন্য আজকে গোটা বাংলাদেশ কেন কাঁদছে? 16 কোটি মানুষের হৃদয়ের মধ্যে তার প্রতি ভালোবাসা কেন জাগলো? বলেন, 10 বছর কি সে রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন? আমাদের অন্তরে ব্যথা লেগেছে না? বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা কেউ দেখেছেন? হয়নি। কেন হলো? তিনি ইনসাফের পক্ষে কথা বলতেন, সততার পক্ষে কথা বলতেন, স্বাধীনতার পক্ষে কথা বলতেন, সার্বভৌমত্বের পক্ষে কথা বলতেন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলতেন। আজকে ভারতের বিরুদ্ধে কথা বললেন, তাকে গ্রেফতার করা হয়, তাকে হেনস্থা করা হয়। আজকে গোটা বাংলাদেশ শরীফ উসমান হাদির জানাজা এটা প্রমাণ করে দিয়েছে, ভারতের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের আল্লাহ পাক এই জমিনের মধ্যে আল্লাহর ভালোবাসা দিয়ে জমিনবাসীর অন্তর তাদের ভালোবাসায় সিক্ত করে দিবেন, ঠিক না? এজন্য হামিদ ভাসানী বলেছিলেন, যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত বাংলাদেশের চিরশত্রু, তারাই হবে এই জাতির শ্রেষ্ঠ সন্তান। আজকে শরীফ উসমান হাদি এটা প্রমাণ করে দিয়েছেন। আজকে আপনারা দেখেছেন প্রথম আলো, ডেইলি স্টার, বাংলাদেশে যত জঙ্গি নাটক হয়েছে, বাংলাদেশে যত সন্ত্রাসী নাটক হয়েছে, বাংলাদেশে যত আলেমদেরকে, নিরপরাধ মুসলমানদেরকে জামাত শিবির ট্যাগ লাগিয়ে বছরের পর বছর জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, এর সব কিছুর পেছনে সব থেকে যে ভূমিকা রেখেছিল তারা ছিল প্রথম আলো আর এবং ডেইলি স্টার। আজকে শরীফ উসমান হাদির জানাজায় যাওয়ার সুযোগ হয় না, তার পক্ষে কথা বলার সুযোগ হয় না, সময় হয় না অসুস্থতার কারণে। আর প্রথম আলো দাওয়াত দিলে তার পক্ষে কান্নার আর রোল পড়ে যায়, এত মাতম করে। কয়েকদিন আগেও বলেছে, এই প্রথম আলো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে লেগেছে, প্রথম আলো বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে লেগেছে, প্রথম আলো খালেদা আপনার তারেক রহমানের বিরুদ্ধে লেগেছে। আজকে কিছু তার দলের মুনাফিকেরা পতাকার বিরুদ্ধে পক্ষে কথা বলে, এটা জাতির জন্য, এটা জাতীয়তাবাদীর জন্য লজ্জাজনক ছাড়া আর কিছু হতে পারে না। বলে ঠিক কি ঠিক না? এরা মুসলমানের দুশমন, এরা স্বাধীনতার দুশমন, এরা স্বাধীনতা সার্বভৌমত্বের দুশমন। এদের থেকে আল্লাহ আমাদের দেশকে, জাতিকে হেফাজত করবেন, আমিন। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে যে আগুন ঘটনা ঘটেছে, এটা কে ধরিয়েছে এখনো সুপ্রমাণিত নয়। 98% ছিল ছাত্র, স্কুল কলেজ ভার্সিটি ছাত্ররা, আপামর জনসাধারণ, মাত্র 2% অথবা 1% থাকবে কিছু টুপিয়া দাড়িওয়ালা আন্দোলনে গিয়েছেন। 98% কাউকে ধরে নেয়। ওই দুইজন হুজুর ছিল, তাদেরকে কিছু আপনার জিজ্ঞাসা করবে এই কথা বলে বাড়ি থেকে নিয়ে এসেছে। এর পরের দিন আমরা কি দেখলাম? পরের দিন আমরা দেখেছি তাদেরকে যখন আদালতে উঠানো হয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, আপনার হেলমেট পরিয়ে বিশ্ব সন্ত্রাসী হিসেবে তাদেরকে উপস্থাপন করা হয়েছে। তারা বিশ্ব সন্ত্রাসী। আতাউর রহমান বিক্রমপুরী, যিনি শহীদ উসমান হাদির পক্ষে কথা বলেছেন, জালেমদের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা আজকে দেখেছি তাকে গ্রেফতার করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, তাদের থেকে বোকা পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন, ফাআতাবিরু ইয়া উলিল আবসার। আল্লাহ পাক বলেন, হে জ্ঞানীরা, তোমরা ইতিহাস থেকে শিক্ষা নাও। যারা জ্ঞানী মানুষ তারা ইতিহাস থেকে শিক্ষা নেয়। 1.5 বছর হতে পারল না, এই পৃথিবীর পরাশক্তির মধ্যে অন্যতম একজন ছিলেন আমাদের লেডি ফেরাউন। কি বলে ঠিক ঠিক না? 3 নম্বর হয়েছিল নাকি শুনেছিলাম, আর কয়েকদিন গেলে মনে হয় ডোনাল্ড ট্রাম্পকে ছাড়িয়ে যেত। এই পৃথিবীর মধ্যে যাকে পরাশক্তির মধ্যে অন্যতম একটা শক্তিধর মনে করত, তার দলরা, তার অনুসারীরা কোনোদিন কল্পনা কেন স্বপ্ন দেখে না আমাদের লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। জুলুম করার কারণে, অবিচার করার কারণে, দেশের টাকাকে আত্মসাৎ করার কারণে, দেশের মানুষের উপর, নিরীহ আলেম উলামাদের উপর জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানোর কারণে, আলেমদের চোখের পানি, মাজলুমদের চোখের পানির কারণে আল্লাহ পাক শুধু তাকে নয়, পুরা সংসারটাকে এমন ভাবে আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দিয়েছেন। পৃথিবীর মধ্যে এমন কোন স্বৈরাচার নাই যারা পুরা তার বোর্ড নিয়ে ধ্বংস হয়েছে। আল্লাহ পাক এই জালেমকে এমন ধ্বংস করে দিয়েছেন যাতে করে পৃথিবীবাসীর জন্য একটা দৃষ্টান্ত হয়ে যায়। এর থেকেও যারা শিক্ষা নেয় না, তাদের জন্য এর থেকে আরো ভয়ানক পরিণতি অপেক্ষা করছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফি আপনার ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, এদের পরিচয় চেনো? মুনাফিক কারা? তাদেরকে যখন বলা হয়, খবরদার, জমিনে তোমরা ফাসাদ করো না, বিপর্যয় করো না, চাঁদাবাজি করো না, টেন্ডারবাজি করো না, দখলদারি করো না, খুন করো না, ধর্ষণ করো না, ঘাট দখল করো না, মাঠ দখল করো না, এতিমের মাল আত্মসাৎ করো না, যখন তাদেরকে বলা হয় তখন তারা বলে কি জানেন? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধনকারী, আমরা ইসলাম, আমরা এই জমিনের মধ্যে সব থেকে আমরা অগ্রণী, আপনার অগ্রগতি সমৃদ্ধিশালী দেশ করার জন্য আমরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছি। আল্লাহ পাক বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। তারা এই কথাটা বলছে, আসলে তাদের কাজের সঙ্গে মিল নাই, সুতরাং তারাই হলো এই জমিনের মধ্যে সব থেকে বড় বিপর্যয়কারী। কে বলতেছেন? আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। যখন তাদেরকে বলা হয়, যারা মুমিন আছে, যারা সাহাবায়ে কেরাম আছেন, যারা ওলামায়ে কেরাম আছেন, তাদের মতো নির্ভেজাল ঈমান আনো, তাদের মতো সত্যিকারের দেশপ্রেমিক হয়ে যাও, সত্যিকারের জনগণের প্রেমিক হয়ে যাও, সত্যিকারের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রেমিক হয়ে যাও, তাহলে তোমাদেরকে জনগণ বুকে টেনে নেবে। তখন তারা কি বলে জানেন? আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আমরা কি এই নির্বোধের মতো ঈমান আনবো? এই সমস্ত বোকা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, আমরা কত ক্ষমতাবান, তাদের মতো ঈমান আনবো? বলে আলা ইন্নাহুম হুমুস সুফাহা। আল্লাহ পাক বলেন কি জানেন? আল্লাহ পাক বলেন, তোমাদেরকে যারা নির্বোধ বলছে তারাই প্রকৃত নির্বোধ। বোকা কি তারা না আমরা? আল্লাহ পাক বলে তারাই বোকা যারা মুমিনদেরকে বোকা বলে। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন তারা মুমিনদের সঙ্গে একসঙ্গে বৈঠক করে, একসঙ্গে সভা করে, একসঙ্গে তারা যখন মিছিল মিটিং করে, তখন তারা বলে ক্বালু আমান্না, আমরা তো আল্লাহর প্রতি ঈমান এনেছি। আপনারা যেমন আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আমরাও কিন্তু আল্লাহর প্রতি ঈমান এনেছি। আমরাও কিন্তু মুসলমান, আমরাও কিছু ধার্মিক, আমরা কিন্তু আপনার এই দেশে ইসলাম এবং মুসলমানদের মেন্টালিটি তাদের অনুযায়ী আমরা চালাতে চাই। এমনটা বলে কি বলে না? এরপরে কি করে জানেন? ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ পাক বলেন, যখন তাদের শয়তানের সঙ্গে মিলিত হয়, যখন তাদের লিডারদের সঙ্গে মিলিত হয়, যখন কাফেরদের সঙ্গে, ইহুদিদের সঙ্গে, যখন ভারতের মোদী আর নরেন্দ্র মোদীর উত্তরসূরিদের সঙ্গে, যখন আমেরিকার ইহুদি আর নাসারাদের সঙ্গে যখন তারা মিলিত হয়, তখন তারা কি বলে? এটা আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। কারণ আমাদেরকে মুনাফিক চিনাচ্ছেন কে? আল্লাহ ভালোভাবে চেনাবেন না? আল্লাহ পাক বলেন, তারা কি বলে? তারা বলে, ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাদেরই সাথী। বলেন নাউজুবিল্লাহ। যদি প্রশ্ন করে, তাহলে তোমরা হুজুরদের সাথে গেছিলে কেন? হেফাজতের মিটিংয়ে কেন গিয়েছো? জামাতের মিছিলে কেন তোমরা গিয়েছো? তারা তো হুজুর, তারা তো টুপিওয়ালা, দাড়িওয়ালা, আমরা তো তাদেরকে বরদাস্ত করতে পারি না, কেন গিয়েছো? তখন তারা কি বলে জানেন? এটাও আল্লাহ তুলে ধরেছেন। কত আল্লাহ পাক আমাদের জন্য ব্যাপক করে দিয়েছেন, কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিছুই বাদ দেননি। আল্লাহ পাক বলেন, তারা কি বলে জানো? ইন্নামা নাহনু মুস্তাহজিউন। কাফেরদের সঙ্গে তারা যখন একান্তে একান্তে সাক্ষাৎ করে, মোদির অনুসারীদের সঙ্গে যারা একান্তে সাক্ষাৎ করে, আমেরিকার ইহুদি নাসারাদের সঙ্গে যখন সাক্ষাৎ করে, ক্ষমতার লোভ দেখায়, তখন তারা বলে, আমরা আলেমদের সঙ্গে গিয়েছিলাম, তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করতে গিয়েছিলাম, তাদেরকে একটু ঠাট্টা করেছিলাম। আমার বয়ান শেষ, সময়ও শেষ। সম্মানিত হাজিরিন, শুধু মুনাফিকের আলোচনা, এই নিদর্শনগুলো বোঝানো অনেক লম্বা আলোচনা, একেবারে সংক্ষেপ সময় বোঝানো সম্ভব নয়। তো আল্লাহ তাআলা যদি কখনো সময় দেয়, বোঝানোর চেষ্টা করব। তো সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। जगह जी लगाने की ये दुनिया नहीं है, इबरत की जा है, तमाशा नहीं है। থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই দুনিয়াটা অন্তর দিয়ে মন লাগানোর জায়গা এই দুনিয়া নয়। এই দুনিয়াটা লাগাও তো লাও, উসে আপনি লাগাও। যদি ভালোবাসতে চাও তাহলে তোমার খালিককে ভালোবাসো, যদি মন দিতে চাও সেই খালিককে মন দাও, যদি কারো গোলামি করতে চাও সেই খালিক আর মালিক তোমার রবের গোলামি করো। দুনিয়ার কারোর সামনে মাথা ঝুঁকাও না, দুনিয়ার কারোর গোলামি করো না, দুনিয়ার কাউকে ভালোবেসো না। যদি ভালোবাসতে চাও তোমার রবকে ভালোবাসো। আর এই দুনিয়াটা তামাশার জায়গা নয়। এ ইবরত কি যা হয় তামাশা नहीं है। এটা নসিহত গ্রহণের জায়গা, এটা তামাশার জায়গা না। কি বলেন, ঠিকই ঠিক না? এই দুনিয়ার মধ্যে এই 1.5 বছরের মধ্যে আমাদের সামনে যা কিছু ঘটলো, এর মধ্যে আমাদের ইবরত নসিহত গ্রহণ করা কিছু আছে না নাই? কি বলেন, আছে না নাই? কোন পক্ষের, কোন রাজনৈতিক দলের কোন সরকার ছিল নাকি সর্বদলীয় সরকার?
এরপরে আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হয় না, কি বলে ঠিক ঠিক না? এই বাংলাদেশ থেকে টেন্ডারবাজি দূর হয় নাই, এই বাংলাদেশ থেকে খুন খারাপি দূর হয় নাই, ধর্ষণ দূর হয় নাই, আপনার ইভটিজিং দূর হয় নাই, দুর্নীতি নামক এই অভিশাপ দূর হয় নাই, মাদক আসক্ত বন্ধ হয় নাই, কি বলে ঠিক ঠিক না? কারা করছে? ফেরেশতারা? তারা একদল তো গেছে, তাদের খোঁজ নাই। কারা করছেন? জনগণের কাছে এটা সুস্পষ্ট হয়ে গেছে, কেবল ঠিকই ঠিক না? সুতরাং যারা চাঁদাবাজি করেন, টেন্ডারবাজি করে, খুন করে, ধর্ষণ করে, যারা আধিপত্যের বিরুদ্ধে কথা না বলে মুখে কুলুপ লাগিয়ে বসে রাখে, তারা এই দেশের দুশ্মন, মানবতার দুশ্মন, 16 কোটি মুসলমানদের তারা দুশ্মন। জোরে বলেন ঠিকই ঠিক না? সুতরাং কোন বাংলাদেশের মুসলমান হয়ে যারা বাংলাদেশকে ভালোবাসে, স্বাধীনতাকে ভালোবাসে, তারা চোর, ডাকাত, বদমাশ, লুটতরাজকারী, যারা বাংলাদেশকে ভালোবাসে না, আধিপত্যের বিরুদ্ধে কথা বলে না, তাদেরকে বাংলার মানুষ কখনো ভোট দিতে পারে না। বাংলার মানুষ তাদেরকে লাল কার্ড দেখার জন্য প্রস্তুত রয়েছে। চিল্লাবেন ঠিক ঠিক না? আল্লাহ পাক আমাদের দেশকে ইসলামের জন্য, আল্লাহ পাক কোরআনের জন্য কবুল করেন, চিল্লায় বলে আমিন। আমরা সবাই কোরআনের রাষ্ট্রকে কায়েম করতে চাই তো ইনশাআল্লাহ? কারা কারা চায় হাত দেখতে চায়? লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের দেশকে এই ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআন রাষ্ট্র হিসেবে আল্লাহ পাক কবুল করেন, সকলে বলে আমিন। 54 বছর তো দেখলেন, একবার কোরআন রাষ্ট্র বানিয়ে দেখেন না।